এই যে আমাদের চারপাশের পৃথিবী, এটা তো সবসময় বদলাচ্ছে, তাই না? মানে এই যে একটা ছুটে চলা জীবন, এর মাঝে একটু স্থিরতা, একটু শান্তি, আমরা সবাই তো এটাই খুঁজি। আর সেই খোঁজে আপনাদের সবাইকে স্বাগত।
আর তাই আজ আমরা একসাথে এমন একটা পথের সন্ধান করব যা আমাদের এই সব অস্থিরতার মধ্যেও শান্ত থাকতে শেখাবে। তাহলে চলুন শুরু করা যাক আজকের আলোচনা।
তাহলে চলুন আমাদের আজকের গল্পের প্রথম অংশে যাওয়া যাক। এখানে আমরা কথা বলবো আধুনিক জীবনের খুব সাধারণ কিন্তু খুবই গভীর একটা সমস্যা নিয়ে, আর সেটা হলো অস্থিরতা।
আচ্ছা, কখনো কি এমন মনে হয়েছে যে পায়ের তলার মাটিটা ঠিক শক্ত না, সবকিছু যেন কেমন দুলছে, ঠিক যেন ব্যালেন্স রাখা যাচ্ছে না?
একবার শুধু ভেবে দেখুন তো, আমাদের জীবনের ভূমিকাগুলো কত দ্রুত বদলে যায়। আজ যে হয়তো একজন ছাত্র, কালকেই সে হয়তো অফিসে কত বড় দায়িত্বে। আজ যে সম্পর্কটা জীবনের সবকিছু মনে হচ্ছে, কাল হয়তো ছোট্ট একটা ভুলেই তাতে মস্ত বড় একটা দূরত্ব চলে আসে। আরে এমনকি সকালে যে সিদ্ধান্তটা নিই, বিকেলে মনে হয় কি পোকার মতো কাজ করেছি। সবকিছুই যেন নদীর স্রোতের মতো বইয়েই চলেছে, কিছুই এক জায়গায় থেমে থাকছে না।
আর আমাদের এই আধুনিক জীবনটা, ওহ, সে তো যেন এই অস্থিরতার আগুনে আরও ঘি ঢালছে। কেরিয়ারের পথটা তো আর এখন সোজা রাস্তা নয়, কখন যে কোন দিকে বাঁক নেবে কেউ জানে না। সম্পর্কগুলো, সেগুলোও যেন আগের থেকে অনেক বেশি ঠুনকো, কাচের মতো। আর সোশ্যাল মিডিয়া, সেখানে তো আমাদের পরিচয়টাই যেন কয়েকটা লাইক আর কমেন্টের ওপর দাঁড়িয়ে আছে। এই ডিজিটাল দুনিয়ায় আমরা আসলে আরও বেশি একা হয়ে পড়ছি, তাই না? কিন্তু আচ্ছা, যদি একটু অন্যভাবে ভাবা যায়, কি হবে যদি পরিবর্তনটাই আসল সমস্যা না হয়? যদি সমস্যাটা আসলে আমাদের দৃষ্টিভঙ্গিতে থাকে, আমরা কি আসলে ভুল জায়গায় স্থিরতা খুঁজছি, এমন কিছুতে যা স্বভাবতই পরিবর্তনশীল? আর ঠিক এখানেই প্রাচীন জ্ঞান আমাদের জন্য একটা আশ্চর্য দরজা খুলে দেয়। একটা রহস্যময় আর খুব গভীর রূপকের মাধ্যমে আমাদের শেখানো হয় কোথায় সে আসল আশ্রয়টা লুকিয়ে আছে। চলুন সেই রহস্যময় জগতের দিকে একটু একটু করে এগোনো যাক। ভগবদ্ গীতায় শ্রীকৃষ্ণ একটা আশ্চর্য কথা বলছেন। তিনি বলছেন, এই যে জগৎ আমরা চোখের সামনে দেখছি, এটা আসলে একটা উল্টো গাছ ভাবা যায়। এর শিকড়গুলো রয়েছে ওপরে, মানে আধ্যাত্মিক জগতে, আর তার ডালপালা, পাতা, ফল এই সব কিছু ছড়িয়ে আছে নিচে, মানে আমাদের এই চেনা পৃথিবীতে। একবার চোখটা বন্ধ করে শুধু ছবিটা কল্পনা করার চেষ্টা করুন তো। এর মানেটা কি বলুন তো? এর মানে হল, আমরা যা কিছু চোখে দেখছি, আমাদের এই সম্পর্ক, সাফল্য, ব্যর্থতা, এই সবকিছুই হল ওই গাছের ডালপালার মতো। মানে এগুলো ক্ষণস্থায়ী। আসল উৎস, আসল শক্তিটা হল ওই শিকড়, যা অদৃশ্য, যা এই জাগতিক রূপের অনেক অনেক ঊর্ধ্বে।
আর এই যে অদৃশ্য চিরস্থায়ী উৎস, শ্রীকৃষ্ণ একে একটা বিশেষ নাম দিয়েছেন, পুরুষোত্তম। ব্যাপারটা চলুন একটু সহজ করে ভাবি। ধরুন একটা সিনেমা চলছে পর্দায়, সেটাই হলো আমাদের এই পরিবর্তনশীল জগৎ। একজন দর্শক চেয়ারে বসে সেই সিনেমাটা দেখছেন, তিনি হলেন সাক্ষী, আ উইটনেস। কিন্তু এই সিনেমা আর দর্শক দুজনেরই অস্তিত্ব যার কারণে সম্ভব, তিনি হলেন সিনেমার পরিচালক, তাই না? আ সুপ্রিম বিইং। পুরুষোত্তম হলেন ঠিক সেই সর্বোচ্চ সত্তা, যিনি এই পরিবর্তন আর অপরিবর্তনীয় এই দুটোরই ঊর্ধ্বে। তিনি আমাদের আসল, আমাদের চিরস্থায়ী আশ্রয়। কিন্তু এই যে এত গভীর একটা দর্শন, এটাকে আমরা আমাদের রোজকার জীবনে কাজে লাগাবো কি করে? চলুন এবার সেই প্র্যাকটিক্যাল প্ল্যানটার দিকেই যাওয়া যাক।
শ্রীকৃষ্ণ আমাদের খুব সহজ কিন্তু অসম্ভব শক্তিশালী তিনটে ধাপের কথা বলেছেন। প্রথমটা হল আসক্তি ছেড়ে শুধু পর্যবেক্ষণ করা। ধরুন অফিসে কোনো সমস্যা হলো, আমরা তো সঙ্গে সঙ্গে আবেগে ভেসে যাই। তা না করে একটু দূর থেকে দেখুন তো আসলে কি ঘটছে। দ্বিতীয়টা হল ভেতরের সেই সাক্ষীর সাথে যুক্ত হওয়া, মানে নিজের ভেতরের সেই শান্ত সত্তাটাকে অনুভব করা, যে শুধু সবকিছু দেখছে কিন্তু কিছুতেই প্রভাবিত হচ্ছে না। আর সবশেষে সবচেয়ে জরুরি, সর্বোচ্চে নোঙর ফেলা, মানে আপনার সমস্ত বিশ্বাস, সমস্ত ভরসা সেই চিরস্থায়ী উৎসের উপর রাখা, যা কোনোদিনও বদলাবে না।
দেখুন, এর মানে কিন্তু জীবন থেকে পালিয়ে যাওয়া একদমই নয়, বরং জীবনের সব কাজে পুরোপুরি অংশ নিন, চাকরি করুন, ভালোবাসুন, সব দায়িত্ব পালন করুন, কিন্তু ভেতরের সেই স্থিরতাকে কিছুতেই হারাতে দেবেন না। এটাই হল আসল ব্যালেন্স।
আচ্ছা, এই যে দুটো পথের কথা বললাম, এই দুটো পথে চললে ফলাফলটা ঠিক কতটা আলাদা হতে পারে, চলুন একবার দেখে নিই।
একবার সেই গাছটার কথা ভাবুন, যার শিকড় মাটির গভীরে যায়নি। সামান্য একটু ঝোড়ো হাওয়া এলেই সে কেমন নুয়ে পড়ে, তাই না? আমাদের অবস্থাও ঠিক তেমন হয় যখন আমাদের আশ্রয় হয় বাইরের কোনো জিনিসে। যে কোনো পরিবর্তনকেই তখন একটা হুমকি বলে মনে হয়। সামান্য ক্ষতিতেই মনে হয় যেন সবকিছু শেষ হয়ে গেল। সাফল্য এলেও ভেতরটা কেমন যেন ফাঁপা ফাঁপা লাগে। কিন্তু যে গাছের শিকড় অনেক গভীরে, সে ঝড়েও মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকে। ঠিক সেভাবেই যার চেতনার শিকড় সেই অনন্ত উৎসের সাথে জুড়ে গেছে, সে জীবনের সব ওঠানামাতেও স্থির থাকে। তার মনে ভয় থাকে না, বরং থাকে এক গভীর শান্তি। তাহলে দেখুন, আসল কথাটা কিন্তু নিজেকে বারবার নতুন করে তৈরি করা বা রিইনভেন্ট করা নয়। আসল কথাটা হলো এটা মনে রাখা যে আমরা সেই অনন্ত উৎসের সাথেই আসলে যুক্ত। এর সংযোগটা কি অনুভব করা, এটাই হলো আসল শক্তি।
তো এতক্ষণ যে কথাগুলো শুনলাম, এবার এই মহান শিক্ষাটাকে আমাদের নিজেদের ব্যক্তিগত জীবনে ফিরে আনার সময় হয়েছে।
আসুন এই মুহূর্তে আমরা সবাই একটু থামি। যদি সম্ভব হয় চোখটা বন্ধ করে বা একদম শান্ত হয়ে বসে নিজেকে খুব সততার সাথে শুধু একটা প্রশ্ন করুন, আমার জীবনের আসল নোঙরটা আমি ঠিক কোথায় ফেলে রেখেছি? আমার আনন্দ, আমার শান্তি ঠিক কিসের ওপর নির্ভর করে আছে?
একটু ভাবুন তো, সেটা কি অন্যদের প্রশংসা? যখন কেউ বাহ বলে, তখন কি মনটা খুশিতে ভরে ওঠে, আর সমালোচনা করলেই সব অন্ধকার হয়ে যায়? সেটা কি অফিসের প্রমোশন বা মাইনে বাড়ার খবর, নাকি সোশ্যাল মিডিয়ার ওই নোটিফিকেশনের টুং শব্দটা? এগুলো সবই কিন্তু বালির ঘরের মতো, দেখতে হয়তো খুব সুন্দর, কিন্তু এক ঝাপটাতেই ভেঙে পড়তে পারে।
যখনই জীবনে ঝড় উঠবে বা যখনই নিজেকে খুব টলমলে মনে হবে, এই তিনটে শব্দকে একটা মন্ত্রের মতো ব্যবহার করতে পারেন। মনে মনে শুধু বলুন, অ্যাঙ্কার মানে নোঙর, ট্রাস্ট মানে বিশ্বাস, আর স্টেবল মানে স্থির। এই শব্দগুলো আপনাকে বারবার মনে করিয়ে দেবে যে আপনার ভেতরের আসল আশ্রয়টা ঠিক কতটা মজবুত।
আমাদের আজকের এই আলোচনা যদি আপনার মনে এক মুহূর্তের জন্য শান্তি এনে দেয়, যদি নিজেকে একটুও স্থির মনে হয়, তাহলে নিচে কমেন্টে রুটেড লিখে আমাদের অবশ্যই জানাবেন।
আমাদের হার্ট সিদ্ধি পরিবারের একজন সদস্য হয়ে উঠুন। যদি এই বার্তাটা আপনার হৃদয়ে ছুঁয়ে গিয়ে থাকে, তাহলে একটা লাইক দিয়ে এই শান্তিটা অন্যদের সাথেও ভাগ করে নিন। প্রতি সপ্তাহে জীবনের এমন সব গভীর দিক নিয়ে আলোচনার জন্য Subscribe করে রাখুন, আর কমেন্টে জানাতে ভুলবেন না আজকের অনুভূতিটা ঠিক কেমন ছিল।
এখন তো আমরা জানলাম যে আমাদের আসল আশ্রয়টা ঠিক কোথায়, কিন্তু প্রশ্ন হল আমরা আমাদের কাজগুলো কিভাবে বেছে নেব? কোন গুণগুলো আমাদের সেই অনন্তের দিকে এগিয়ে নিয়ে যায়, আর কোনগুলোই বা আমাদের নিচে টেনে নামায়? পরের পর্বে আমরা এই রহস্য নিয়েই কথা বলবো। আমাদের সাথে থাকবেন এই আশা রাখি।